আচ্ছা, এই বোতলগুলো, গ্লাস বটলগুলো আমি ধুয়ে নিয়েছিলাম সেদিনকে, তোমাদের এর আগের দিন হাওয়েল ভিডিওগুলো মানে ভিডিওটা শেয়ার করেছিলাম, তো তাতেই দেখিয়েছিলাম যে মিশো থেকে আমি একটা বটল এক্সট্রা নিয়েছিলাম, মানে দুটো বটল ছিল আমার কাছে, দুটো বটল ছিল, তো এই দুটো বটল ছিল, আর এর সাথে সরি এর সাথে আমি এই বটলটা ইউজ করতাম, কেননা আমি তিন রকম অয়েল রাখি সব সময়, তো এইটার সাথে এটা একটুখানি অড লাগতো দেখতে, তো সেই কারণে এটা এখন আমি সরিয়ে রাখছি। তো তার বদলে এই আরেকটা বটল আমি সেদিন আনিয়েছি, ওগুলো ধোয়াধাই করে নিয়েছি। তো এখন এতে আমি তেলগুলো ঢেলে রাখবো। আর এটা হচ্ছে আমার ট্রেটা, এই ট্রেটাতে আমি তিনটে বটল সাজিয়ে সাজিয়ে রাখি, কেমন? তাহলে এগুলোতে আমি তেলটা আগে ভরে নিই, ভরে এতে আমি রেখে দেবো, তাহলে কি হবে, একটা মোটামুটি সেট আমার তৈরি হয়ে যাবে। আচ্ছা, এই বোতলগুলো, গ্লাস বটলগুলো আমি ধুয়ে নিয়েছিলাম সেদিনকে, তোমাদের এর আগের দিন হাওয়েল ভিডিওগুলো মানে ভিডিওটা শেয়ার করেছিলাম, তো তাতেই দেখিয়েছিলাম যে মিশো থেকে আমি একটা বটল এক্সট্রা নিয়েছিলাম, মানে দুটো বটল ছিল আমার কাছে, দুটো বটল ছিল, তো এই দুটো বটল ছিল, আর এর সাথে সরি এর সাথে আমি এই বটলটা ইউজ করতাম, কেননা আমি তিন রকম অয়েল রাখি সব সময়, তো এইটার সাথে এটা একটুখানি অড লাগতো দেখতে, তো সেই কারণে এটা এখন আমি সরিয়ে রাখছি। তো তার বদলে এই আরেকটা বটল আমি সেদিন আনিয়েছি, এগুলো ধোয়াধাই করে নিয়েছি। তো এখন এতে আমি তেলগুলো ঢেলে রাখবো। আর এটা হচ্ছে আমার ট্রেটা, এই ট্রেটাতে আমি তিনটে বটল সাজিয়ে সাজিয়ে রাখি, কেমন? তাহলে এগুলোতে আমি তেলটা আগে ভরে নিই, ভরে এতে আমি রেখে দেবো। তাহলে কি হবে, একটা মোটামুটি সেট আমার তৈরি হয়ে যাবে। এগুলো হচ্ছে টাইলসের ওপরে ডিজাইন করা, দেখো এখানটা হোলও করা আছে, মানে দেখতে কিছুটা চপিং বোর্ড টাইপের, বাট এটাতে কতদূর কাটা যাবে আমি জানি না। তো এরকম আমি তিনখানা কিনেছি, এই একটা, এই যে এটা একটু দেখিয়ে নি ভালো করে, এই একটা কিনেছি, এটা শেপটা এরকম, আর একটা কিনেছি এই রকম ব্রাইট ভীষণ ডিজাইনগুলো এই রকম, এটা একটা কিনেছি। থার্ড ওয়ান যেটা কিনেছি এটা হচ্ছে এটা, এটারও ডিজাইনটা খুব সুন্দর, ভীষণ ব্রাইট দেখতে। এই তো এখন তোমাদের জিজ্ঞাসা থাকতে পারে যে কি কারণে কিনেছি। আচ্ছা একটু দেখিয়ে দিই তোমাদেরকে আমি ক্যামেরাটা ঘুরিয়ে। এই যে এই দেয়ালটা তোমরা দেখতে পাচ্ছ, এই দেয়ালটাতে আগে অ্যামাজন থেকে আমি আনিয়েছিলাম এক টাইপের কাঠের মতো চামচ মতো লাগানো ছিল, তো সেগুলো খারাপ হয়ে গেছিল আমার কদিন আগে, সেই কারণে আমি এগুলো কিনেছি এগুলোকে এরমভাবে লাগানোর জন্য। তো এগুলো আমি নিজেই লাগিয়ে নেব, কেননা যেহেতু এটা প্লাই, আমি নিজেই এটাতে এটাকে লাগিয়ে নিতে পারবো। ঠিক আছে, তাহলে চলো এগুলো লাগিয়ে নিই, দেখি কেমন লাগছে।
এখানে একটা করেছি, আরেকটা এখানে করব, আরেকটা এখানে করব, ঠিক আছে? এগুলো করে তোমাদেরকে দেখাচ্ছি আমি। একটা লাগিয়ে দিয়েছি আমি, এবার নেক্সটগুলো লাগাবো আস্তে আস্তে। দেখো বন্ধুরা, আমি এগুলো লাগিয়ে দিয়েছি, ভীষণ সুন্দর লাগছে দেখতে, ডিজাইনটাও খুবই সুন্দর। দেখো বন্ধুরা, আমি এগুলো লাগিয়ে নিয়েছি, নিজেই লাগিয়েছি, টাইলসে তো নয়, অ্যাকচুয়ালি এটা প্লাই করা আছে, প্লাইয়ের ওপরে আমার সানমাইকা দেওয়া আছে, তো সেই জন্য দেখো পরপর তিনটে এইভাবে লাগিয়েছি, খুব ভালো লাগছে দেখতে। এই যে, আর এটা এইখানে স্পেসের জন্য আমি ঠিকমতো ভিডিওটা করতে পারছি না, এইভাবে এটা লাগানো হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আমার কেমন লাগলো তোমরা কিন্তু প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে ভুলো ভুলো না। আর পরের ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে। আর প্লিজ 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 নতুন যারা আমার চ্যানেল দেখছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাই, সি ইউ. আসসালামু আলাইকুম, হ্যালো, নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমি খুব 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 ভালো আছি, আশা করি তোমরাও খুব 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 ভালো আছো। Welcome to Majestic Home, catch life with.